বিসমিল্লাহির রহমানির রাহিম আসসালাম ও আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ প্রিয় গ্রাহক বৃন্দ একটি সুন্দর ব্যানার ঝকঝকে ভিজিটিং কার্ড বা একটি নিখুঁত দাওয়াত কার্ড এগুলো শুধু কাগজ নয় এগুলো আপনার পরিচয়ের প্রতিফলন সেই পরিচয়কে সুন্দর ও আকর্ষণীয় করতে রয়েছে কালার স্টাচ আমাদের কাছে আপনি পাবেন উচ্চমানের ব্যানার পোস্টার স্টিকার ভিজিটিং কার্ড আইডি কার্ড ক্যাশ মেমো স্কুল কলেজ ও অফিসের বিভিন্ন প্রিন্ট কাজ এছাড়াও মক প্রিন্ট জার্সি প্রিন্ট ও বিশেষ ডিজাইন সুবিধা আমরা দিচ্ছি দ্রুততম সেবা সাশ্রয়ী মূল্যে কারণ আপনাদের সন্তুষ্টি আমাদের লক্ষ্য ঠিকানা প্রেসপোর্টটি ক্রস লেন বাদুরতলা বগুড়া কালার স্টাচ টাচ সততা আমাদের অঙ্গীকার যোগাযোগ এখনই কল করেন শূন্য এক সাত চার তিন ছয় নয় দুই পাঁচ দুই শূন্য শূন্য এক আট ছয় পাঁচ নয় এক আট আট ছয় ছয়